এই ইনি হচ্ছে এই গাড়ি চালায়, আর এনার গাড়ি হচ্ছে দোস্ত, ওই পাশে গাড়িটা আছে। তো এনারা মোটামুটি ভালো অভিজ্ঞ, বা এখান থেকে ওনারা যেটা শেখে বা এটা আমরা যে কাজ করি এরা সাথে থাকে, দেখে আমরা কি করি। তো এভাবে করতে করতে এনারা অনেকটা মোটামুটি এক্সপিরিয়েন্স বা অনেকটা দক্ষতা অর্জন করছে, যেন রাস্তাঘাটে কোনো কিছু হলে ফোন দিচ্ছে আমাদেরকে, দাদা এই কোন এই কন্ডিশনে আছি, যে আমরা কীভাবে ইয়ে করতে পারি। আমরা ফোনে ফোনে মোটামুটি একটু সলিউশন দেওয়ার চেষ্টা করি, বা ওরা কিন্তু মোটামুটি হলেও একটু চেষ্টা করে বা কনফার্ম মানে ওকে করেই কিন্তু তারা নিয়ে আসে। নিয়ে আসার পর আমরা ফিজিক্যালি ফাইনালটা করে দিই। তো যাই হোক, আপনারা যেখানে কাজ করান বা যেখানে আপনারা ইয়া করেন, একটা মেকানিকদের সাথে থাকবেন, দেখবেন ওরা কি করে, শুধু নলেজে রাখবেন, তাই না? যখন আপনার থাকবেন কাজের সময়, তখন দেখবেন মেকানিক কি করতেছে, তাহলে কি হবে, একটা ধারণা চলে আসবে যে ভাই এই কাজটা তো করছে, আমি একটু দেখি।
জি। হুম।
মনে করেন রাতের মধ্যে খারাপ গেছে গাড়িটা, রাত দুইটা বাজে, কাকে পাবেন আপনি, সব তো বন্ধ।
জি।
একটু হলেও চেষ্টা করলে পাই যাবেন।
চেষ্টা করলে পাবো।
তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আপনি চেষ্টা, আল্লাহ হাফেজ, ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
ভালো।